নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Aquarius অর্থাৎ কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাহুকেতু ট্রানজিটটি কেমন, আদতেও ভালো না খারাপ, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং এটাও আলোচনা করব যে 18ই মে রাহুকেতুর Axis পরিবর্তন হওয়ার পর যে 1.5 বছর রাহুকেতু একটি রাশিতে প্রায় 1.5 বছর অবস্থান করবে, তার ফল হিসেবে জীবনচক্রে কি কি ফলাফল আসতে পারে আমরা ডিটেলসে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব। তো সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, রাহুকেতু ট্রানজিট যে অত্যন্ত নেগেটিভ আপনাদের তা কিন্তু রাহুকেতু ট্রানজিটের প্রচুর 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 ভালো জায়গা আছে। অ্যাকচুয়ালি কিছু কিছু বিষয় না ব্লকেজ হয়ে গেছে, আর ব্লকেজ যখন হয় সেই ব্লকেজগুলো যতক্ষণ না পর্যন্ত রাস্তা পরিষ্কার হচ্ছে কাজগুলো হতে চায় না। একটা নালা যার মধ্যে দিয়ে জল প্রবাহিত হয়, নালায় যদি কোনো ব্লকেজ আসে জল প্রবাহিত ঠিক করে হবে না। আপনার লাইফে রাহুকেতু ট্রানজিট এমনভাবে ছিল না, অনেক ক্ষেত্রেই সেই নালার মতো অবরোধ তৈরি হয়ে গিয়েছে, যে অবরোধ এবার আস্তে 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 মিনিমাইজ হবে, যে অবরোধ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন, অবরোধ থেকে বেরিয়ে একটা নতুন ফিউচারের পরিকল্পনা আপনি রাখতেই পারেন। 18ই মে, 18-19 মে নাগাদ আমরা দেখব তার মিন অবস্থান। অ্যাকচুয়ালি রাহু কেতুর অবস্থান আমরা তিনভাবে অ্যানালাইসিস করতে পারি, মূলত দুইভাবে অ্যানালাইসিস করতে পারি। প্রথমত অবশ্যই আমি বলবো যেভাবে আমরা অ্যানালাইসিস করি সেটা হলো তাদের মিন অবস্থান, মিন পজিশন। মিন পজিশন মানে গড় অবস্থা। আর দ্বিতীয় একটা পদ্ধতি আছে যেটি হচ্ছে ট্রু অবস্থা বা ট্রু পজিশন, যেটি জুন মাসে পরিবর্তন করছে সেই হিসেবে আমরা মিন পজিশনটাকেই বেশি প্রাধান্য দিই। এখন যেটি গুরুত্বপূর্ণ, রাহু কেতু ট্রানজিট প্রথমত আপনার অন্তর্নিহিত কিছু যন্ত্রণাটাকে কমাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রু প্রচুর, আর অন্তর্নিহিত যন্ত্রণাও প্রচুর জাতক জাতিকারা ফিল করেন বা ফেস করেন। প্রচুর পরিমাণে টেনশন, প্রচুর পরিমাণে যন্ত্রণা, এত রকমভাবে আপনার স্ট্রেসগুলো আসে, আপনি নিজেই কনফিউজ থাকেন যে কিভাবে সেই স্ট্রেস থেকে, স্ট্রেসফুল জায়গা থেকে নিজেকে প্রোটেক্ট করবেন। And that's very true. আমরা কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের কিছু কিছু অতি প্রাকৃত ঘটনা জীবনচক্রে দেখলাম, যেখানে কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজেই মনে করলেন হয়তো নজর লেগেছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজেই মনে করলেন কোনো না কোনো ব্যক্তিবর্গ হয়তো এমন কিছু করেছে যে কারণে আপনার জীবনচক্রের স্বাভাবিক গতি প্রকৃতির যেন অবরুদ্ধ হচ্ছে। অনেকেই মনে করলেন হয়তো কেউ তন্ত্রমন্ত্র করেছে, শত্রুতা করে, এরকম বিষয়ও আমরা কুম্ভের মধ্যে ভাবতে দেখেছি। অ্যাকচুয়ালি কুম্ভ প্রচুর মেন্টাল স্ট্রেসে ছিলেন, এখনও আছে। সাড়ে সাতটি দ্বিতীয় ফেজ থেকে তৃতীয় ফেজে যাওয়া কিছু কিছু স্ট্রেস আপনার কমিয়েছে, এটা আমি মানি, এটা আমি বিশ্বাস করি। তবে সব স্ট্রেস আপনার কমাতে পারেনি। সব স্ট্রেস থেকে যে আপনি বেরিয়ে এসেছেন, নো, it's not right. কিছু কিছু স্ট্রেস আপনার কমেছে, কিছু কিছু স্ট্রেসের জায়গা থেকে আপনি বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে নতুন কিছু পরিকল্পনা করার চেষ্টা করছেন। আমি কার্যত মনে করি অনেকগুলো জায়গা থেকে, অনেকগুলো নেগেটিভ ভাইবস থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু বেরিয়ে আসতে পারে। আর যার প্রথম পদক্ষেপ হবে আপনার এই অ্যাংজাইটি, নেগেটিভিটি, নেগেটিভ ডিসঅর্ডার্স, বিভিন্ন রকম বিষয় থেকে আপনার যে যন্ত্রণা আছে, আপনার যে অশান্তি আছে, সেই অশান্তি থেকে বেরিয়ে আসে। আমি মনে করি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির ফাইন্যান্সের জায়গাটা খুব চিন্তা, একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আসছে, একটা ফাইন্যান্সিয়াল সমস্যা বারবার আপনাকে ফেস করতে হচ্ছে এবং এটা ট্রিমেন্ডাসভাবে ফেস করতে হচ্ছে। আজকে ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব ভালো জায়গায় নেই, ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে আপনি খুব স্ট্রেসের মধ্যেই আছেন, কারণ কিছু লোভ নিয়ে আপনি করেছেন, সেটা লোভে পড়েই হোক বা অন্য কোনো বিষয়বস্তুর মাধ্যমে হোক, সেটা কিন্তু অলরেডি আপনি করে ফেলেছেন এবং যেটি আপনাকে প্রচুর স্ট্রেস দিচ্ছে, কারণ সেখান থেকে আপনি না পাচ্ছেন রিটার্ন, না পাচ্ছেন মূল অর্থ। আর মূল অর্থ না পাওয়া, রিটার্ন না পাওয়া দুটোই কিন্তু খুব কষ্টকর। বর্তমান সময়ে আমরা দেখেছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের ঠিক এক্স্যাক্ট কিন্তু এই ধরনের একটা সিচুয়েশন কন্টিনিউ হচ্ছে। আমি মনে করি কার্যত এই ধরনের একটা নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের কুম্ভ, যাদের মূল সমস্যা হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্স ঠিক হলে সব ঠিক হয়ে যায়, কিন্তু এমন কিছু ভুল ডিসিশন কার্যত আপনি নিয়েছেন, যে ডিসিশনগুলির কারণে বা যে ডিসিশনগুলির জন্য আজকে আপনার এরকম একটা কঠিন অবস্থা। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গা থেকে কি বেরোতে পারবো, is it possible যে এই জায়গা থেকে রিল্যাক্সেশনের মোডটা তৈরি হওয়া? I personally believe যে এই ধরনের একটা নেগেটিভ ভাইব থেকে আপনারা শিওরলি বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স ছাড়াও আরও প্রবলেম আছে, কিছুটা শত্রুতার সমস্যা। কিছু শত্রু এমনভাবে আছে যে শত্রুগুলো গুপ্ত, আর গুপ্ত শত্রু আমি তো মনে করি সাপের থেকেও ভয়ানক, ভয়ঙ্কর। সাড়ে সাতি চলছে, রাশিতে রাহু আসবে, নতুন কিছু প্রবলেম আসবে, that's very true. তবে অনেক প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, that also true. যার মধ্যে যাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু অনুভূতি হয়েছে, যেখানে ফাইন্যান্স নিয়ে ভুগেছেন, যেখানে হঠাৎ করেই যে কারণেই হোক না কেন একটা নেগেটিভ ভাইবসের অরা আপনাকে খুব কষ্ট দিয়েছে, এরকম একটা বিষয়বস্তুর মধ্যে যারা কনস্ট্যান্টলি ভুগছেন, আমি মনে করি তাদের কিন্তু একটা রিল্যাক্সেশন, তাদের কিন্তু একটা পজিটিভিটির জায়গা ধীরে ধীরে তৈরি হয়। রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে, অনেকটাই পজিটিভিটির জায়গা আমরা তৈরি করতে পারব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা এটাও জানেন যে এমন কিছু বিনিয়োগ যেটা রিটার্ন আর আসবে না, সো আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে বিষয়টাকে, নতুনভাবে পথ চলতে হবে। রাহু কেতু ট্রানজিট কিছু মানুষের সাথে সম্পর্ককে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবে, because খারাপ হচ্ছে, কিছু সম্পর্ক খারাপ হচ্ছে, কিছু ক্ষেত্রে অতিরিক্ত শত্রুতা তৈরি হচ্ছে, কিছু ক্ষেত্রে নতুন প্রজেক্ট শুরু করে সেটাকে কমপ্লিট করতে পারেননি, কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনি নতুন বাড়ি তৈরি করতে গিয়ে বা একটা গৃহ পারচেস করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন। এই সমস্ত বিষয়বস্তু নিয়ে যারা চিন্তায় আছেন, যারা দুর্ভাবনায় আছেন, সেই চিন্তা থেকে, সেই দুর্ভাবনা থেকে, সেই দুরবস্থা থেকে আপনারা বেরিয়ে আসতে পারতেন, এতটুকু সিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে। যারা একটু ক্রিয়েটিভ লাইনে ছিলেন, দেখবেন মাঝে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল আপনার উদ্যম অনেকটা নষ্ট হয়ে গেছে। আপনি যেভাবে এগোচ্ছিলেন হঠাৎ করে আর এগোতে পারছেন না। হঠাৎ করে যারা একটা কালো মেঘ আপনাকে গ্রাস করেছে। আপনি যদি আমায় বলেন বা প্রশ্ন করেন যে দাদা এই জায়গা থেকে কবে বেরোবো, এই কালো মেঘ থেকে কি আদতেও বেরোনো যাবে, এই কালো মেঘকে কি পাশ কাটিয়ে বেরোনো সম্ভব? এগুলো কার্যত আমি মনে করি কিছুটা এই ধরনের বিষয়ে পজিটিভিটি আসতে পারে। পুরোপুরি একটু সময় লাগবে, একটু সময় দিতে হবে। দেখুন, রাহু কেতু ট্রানজিট যে খুব ভালো দিকে যাচ্ছে তা কিন্তু না, বাট কিছু প্রবলেম থেকে বের করে নিয়ে আসবে এটা কনফার্ম। অ্যাকচুয়ালি হয় না যে যার কারণে সমস্যা হচ্ছিল আজকে তার যদি অবস্থান পরিবর্তন হয় তাহলে কিছুটা পজিটিভিটি আমরা পাব। সিমিলারলি রাহু কেতুর পজিশনের প্রভাবে যে যে প্রবলেমগুলো হচ্ছিল সেটা যখন অনেকটাই পরিবর্তন হবে তাহলে আপনার রিল্যাক্সেশন, আপনার পজিটিভ ভাইব চলে আসবে। লটারি ফাটকা যারা কাটেন, আমি বলবো একটু সংযত হতে, কারণ অনেক সময় একটু বেশি ইনভেস্ট করে ফেলছেন যেটার প্রয়োজনীয়তা নেই। সংযত হয়ে লটারি কাটুন বা দরকার নেই আপাতত, কারণ যা ট্রানজিট তাতে লটারি পাওয়ার মতো ট্রানজিট কিন্তু কম।
ফাটকা শেয়ার মার্কেট, ফাটকা শেয়ার মার্কেট এক নয়, দুটো একসাথে বলেছি তার মানে ভাববেন না দুটো সেম। তো যারা শেয়ার মার্কেটে আছেন লগ্নি করে বুঝে শুনে লগ্নি করতে হবে কুম্ভকে। কুম্ভের এই সময় লগ্নির জায়গাটা মোস্টলি ইম্পর্টেন্ট। অনেকেই কুম্ভ রাশি জাতক জাতিকারা আছে, তারা ভুল লগ্নি করছে, বারবার বলার সত্ত্বেও ভুল লগ্নি করছে। অপরিচিত কোনো ব্যক্তিবর্গের মাধ্যমে লগ্নি করবেন না। ফরেক্স ট্রেডিং যারা করেন, দেখুন আমি ট্রেডিং বুঝি না, আমি সিম্পলি জ্যোতিষশাস্ত্র অনুসারে যতটা বোঝার দরকার ততটা বুঝি। তো সেইগুলো বিষয়গুলো থেকে একটু দূরে থাকা আমার মনে হয় আপনাদের জন্য বেটার হবে। রাহু কেতুর ট্রানজিট পার্শিয়ালি ভালো, তার ভালো প্রভাবটাই আমরা পাবো সে আশা রাখি। অবশ্যই চেষ্টা করবেন আশেপাশে যদি কোনো মা দশমহাবিদ্যার মন্দির থাকে সেখানে পুজো অর্চনা করতে এবং মা ছিন্নমস্তা এবং মা ধূমাবতীর পূজা করতে, তাতে অনেকটাই পজিটিভিটি পায়। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।